চন্দ্রমহলটি প্রতিষ্ঠিত হয় 2002 সালে। এটা হচ্ছে রঞ্জিতপুর গ্রাম, রামপাল থানা, বাগেরহাট জেলায় উপস্থিত। সেলিম হুদা নামে একজন সুনামধন্য ব্যক্তি, উনি 30 একর জায়গায় এই চন্দ্রমহলটি তৈরি করে। ওনার স্ত্রীর নামে, স্ত্রীর নাম ছিল নাসিমা হুদা চন্দ্রা, সেই চন্দ্রা নাম অনুসরণ করেই এই চন্দ্রমহলটি তৈরি করে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম চন্দ্রমহলের দ্বিতীয় পার্ট নিয়ে। আপনারা আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করছেন, ভাইয়া যে চন্দ্রমহল যাওয়ার রাস্তাটা আমাদের একটু বুঝিয়ে দিন। এই হচ্ছে চন্দ্রমহল গেট। আপনারা কাটাখালী থেকে প্রায় 20 থেকে 22 কিলো। এই পাশে হচ্ছে চন্দ্রমহল স্ট্যান্ড। এখানে এসে লোকাল গাড়িতে হোক, আপনার পার্সোনাল গাড়িতে হোক, এখানে আসবেন। এটা হচ্ছে চন্দ্রমহল স্ট্যান্ড।
গেট থেকে সোজা একেবারে ভিতরে ঢুকলাম। আমি যদি ঠিকানাটা আরেকটু ভালো করে বলি, খুলনা মোংলা হাইওয়ে রোডে আপনারা চন্দ্রমহল নামক স্থানে কাটাখালী থেকে প্রায় 20 থেকে 22 কিলোমিটার মোংলার দিকে চন্দ্রমহল নামক স্ট্যান্ডে নেমে যাবেন। ওখান থেকে ভিতরে রাস্তা দেখলেন, এই ব্রিজটাই পার হলে আমরা চলে যাচ্ছি সেই আমাদের গন্তব্য চন্দ্রমহল। অনেক লোকজনের ভিড় দেখতে পাচ্ছি এখানেই। ফ্রাইডেতে লোক বেশি হয়। আমরা আজকে রবিবার আসলাম, ফ্রাইডে হলে হয়তো লোক বেশি হতো। এই হচ্ছে চন্দ্রমহলের ইকো পার্কের গেট। এখন আমরা গেট থেকে ভিতরে ঢুকবো। এখানে একজনের টিকিট মূল্য 50 টাকা, জন প্রতি 50 টাকা করে। এই ভিডিওতে আপনারা চন্দ্রমহলের সব কিছু দেখানো সম্ভব হবে না। আমার এর আগে একটা ভিডিও আছে, ওই ভিডিওটাতে আপনি চন্দ্রমহলের সব কিছু দেখতে পারবেন, আমার আইডিতে দেখবেন। এই হচ্ছে চন্দ্রমহল, চন্দ্রমহল ইকো পার্ক। আমি যে কথা বলতেছিলাম, আমার ওই ভিডিওটাতে আপনি চন্দ্রমহলের সব কিছু দেখতে পারবেন। তো একটু ইতিহাস বলি। এই চন্দ্রমহলটি প্রতিষ্ঠিত হয় 2002 সালে। এটা হচ্ছে রঞ্জিতপুর গ্রাম, রামপাল থানা, বাগেরহাট জেলায় উপস্থিত। সেলিম হুদা নামে একজন সুনামধন্য ব্যক্তি, উনি 30 একর জায়গায় এই চন্দ্রমহলটি তৈরি করে। ওনার স্ত্রীর নামে, স্ত্রীর নাম ছিল নাসিমা হুদা চন্দ্রা, সেই চন্দ্রা নাম অনুসরণ করেই এই চন্দ্রমহলটি তৈরি করে। এখানে দেখার মতো অনেক কিছু আছে, রেস্টুরেন্ট থেকে শুরু করে বাচ্চাদের খেলার জন্য বা আনুষ্ঠানিক পার্ক, অনেক অনেক কিছু দেখার মতো আছে।
সুতরাং যদি আমি পুরোটা দেখাতে পারবো না, আপনারা আমার চন্দ্রমহল প্রথম পার্টটা দেখবেন, ওখানে আনুষ্ঠানিকভাবে আমি চন্দ্রমহলের A to Z উপস্থাপন করেছি, আপনারা ওইটি দেখতে পারবেন। তা বাদেও এখানে অনেক এরিয়া নিয়ে এই চন্দ্রমহলটি তৈরি করেছি। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।